সব কিছু শেষ আছে। পৃথিবীতে প্রথম প্রাণী শুরুর মতো শেষ প্রাণীটিও এক না একদিন শেষ হবে। এমন পরিস্থিতিতে আমাদের পৃথিবীতে এমন একটি দিন আসবে যখন সমস্ত জীবন্ত প্রাণী ধ্বংস হয়ে যাবে। আমাদের এই বিশ্ব নিয়ে এক চমকপ্রদ তথ্য দিয়েছেন বিজ্ঞানীরা। বিজ্ঞানীরা বলেছেন, আগামী কয়েক লক্ষ বছরের মধ্যে পৃথিবীতে কোনো প্রাণী টিকে থাকতে পারবে না, পৃথিবীর সম্পূর্ণ ধ্বংস হবে। বিপর্যয়ের তারিখও জানিয়েছেন বিজ্ঞানীরা। ডেইলি মেইলের প্রতিবেদনে বলা হয়েছে, ব্রিস্টল ইউনিভার্সিটির বিজ্ঞানীরা কম্পিউটার সিমুলেশন প্রযুক্তি ব্যবহার করে এই গবেষণা চালিয়েছেন, যেখানে প্রকাশ করা হয়েছে যে আগামী 250 মিলিয়ন বছর পরে পৃথিবী ধ্বংসের সম্ভাবনা রয়েছে। বিজ্ঞানীরা বলেছেন, আমরা যে পৃথিবীতে কার্বনের পরিমাণ বাড়াচ্ছি তাতে খুব শীঘ্রই এই বিলুপ্তি ঘটতে পারে। এরকম একটি ঘটনা 66 মিলিয়ন বছর আগে ঘটেছিল এবং তখন ডাইনোসর বিলুপ্ত হয়ে গিয়েছিল। বিজ্ঞানীদের মতে পৃথিবী থেকে মানুষ সহ সমস্ত জীবন্ত প্রাণী বিলুপ্ত হয়ে যাবে। তখন পৃথিবীর তাপমাত্রা 70 ডিগ্রি সেলসিয়াসে পৌঁছে যাবে। এমন পরিবেশে পৃথিবীতে কোনো প্রাণী বা মানুষ বেঁচে থাকতে পারবে না। তাপের কারণে সব নষ্ট হয়ে যাবে। গবেষক দলের প্রধান আলেকজান্ডার ফার্নসওয়ার্থ জানান, যে সময় অর্থাৎ 66 মিলিয়ন বছর আগে পৃথিবীতে কার্বন ডাই অক্সাইডের পরিমাণ ছিল এখনকার দ্বিগুণ। এতে শরীর উত্তপ্ত হয়ে মানুষ মারা যায়। বিজ্ঞানীরা বলেছেন, পৃথিবী প্রথমে উষ্ণ হবে, তারপর শুকিয়ে যাবে এবং শেষ পর্যন্ত বসবাসের অযোগ্য হয়ে পড়বে। আগ্নেয়গিরিগুলি যখন তাপ সহ্য করতে পারে না, তখন অগ্ন্যুৎপাত হয় এবং বলা হয় যে পৃথিবীর বেশিরভাগ অংশ আগ্নেয়গিরি দ্বারা আবৃত। এমন পরিস্থিতিতে পৃথিবী উত্তপ্ত হওয়ার সঙ্গে সঙ্গে আগ্নেয়গিরিও বিস্ফোরিত হয় এবং জীবন শেষ হয়ে যায়। জাপানের আবহাওয়া দপ্তর বলেছে, জুন মাস থেকে তীব্র গরমে কাবু দেশ। জাপানের উপর দিয়ে টানা বয়ে চলেছে গরম সামুদ্রিক বাতাস, তাই 4000 মিটার উচ্চতাতেও বরফ জমতে পারছে না। বরফ না পড়ায় ওয়ার্ল্ড হেরিটেজ সাইট মাউন্ট ফুজিতে এবছর দর্শকদের ভিড় নেই। একটা সময় কালী পূজার পর ভোরের দিকে হালকা ঠান্ডায় কলকাতা শহরেও দিব্যি টের পাওয়া যেত, আর গ্রামে গেলে তো রীতিমতো চাদর সোয়েটার লাগতো। সেই শীতের অনুভূতি অনেকদিন আগেই উধাও হয়ে গিয়েছে, বরং গরম থেকে আরো গরমের মধ্যে ঢুকে পড়েছে। এই যে অক্টোবরও চলে গেল, গত মাসটা ছিল দেশের ইতিহাসে 110 বছরের মধ্যে উষ্ণতম অক্টোবর। হাওয়া অফিস জানিয়েছে, নভেম্বরে শীতের অনুভূতি মিলবে না। নভেম্বরে উত্তর পশ্চিম ভারতের কিছু এলাকা বাদে দেশের বাকি সব জায়গায় তাপমাত্রা স্বাভাবিকের থেকে বেশি থাকবে। সর্বোচ্চ গড় তাপমাত্রা এবং সর্বনিম্ন গড় তাপমাত্রা দুটোই বেশি থাকবে। মানে দিনে গরম তো লাগবেই, রাতেও রেহাই মিলবে না।